আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ আছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো পদার্থ বিজ্ঞান প্রথম পত্রের মহাকর্ষ অভিকর্ষ, যেটা ডিইউ রিটার্নের জন্য আমরা আপলোড করেছি। আপনারা যারা এই ভিডিওগুলো এবং লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্ক ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই ক্লাসগুলো করে নিতে পারবেন। তো আমরা চেষ্টা করছি আপনাদের জন্য সকল প্রকার কোর্সগুলো ফ্রিতে দেওয়ার জন্য। তারপর কিছু স্পেশাল কিছু কোর্স থাকে যেগুলো হচ্ছিল যে খুব ডিমান্ডেবল এবং অনলাইনে এত সহজে পাওয়া যায় না, সেগুলো আমরা আপনাদের জন্য একটু অন্যভাবে বা ভিন্ন ধর্মীভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আপনাদের কারো কোনো ধরনের কোনো কোর্স লাগলে আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন, এখানে কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লেকচারগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর এছাড়াও কমেন্টে জানাবেন আপনাদের কার কী ধরনের লেকচারগুলো প্রয়োজন, আমরা অবশ্যই সেই অনুযায়ী লেকচারগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা কিছুদিন আগে কম্প্যাক্ট ক্লাসের খুব সাড়া পেয়েছিলাম এবং কম্প্যাক্ট ক্লাসগুলো আমরা আপলোড করার চেষ্টা করেছি এবং সেই অনুযায়ী আপনাদের আমরা চেষ্টা করেছি কম্প্যাক্ট ক্লাসগুলো আপলোড করার জন্য। তো আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সো আসসালামু আলাইকুম।